এটা জন্মাষ্টমীর আগের ব্লগ। অনেক কারণেই ব্লগটা দেওয়া হয়নি, বলতে পারো সময়ের অভাবে। তো যাব আজকে কোচবিহার, তাই অনেক সকালে উঠে গেছি। আর ঘড়িতে দেখতেই পাচ্ছ 4টা 35 কি 36 বাজে। তো অনেক সকাল প্রায়। বাইরেটাতে দেখেছো এখনও আলোই ফোটেনি, অনেকটাই অন্ধকার আছে। তো উঠে গিয়ে এখন প্রথমে আমি স্নান সেরে রেডি হয়ে নেব, পরপর আস্তে আস্তে সবাই রেডি হবে। আর দেখেছো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। অনেক সকালেই যাওয়ার কথা ছিল, তবুও একটু দেরি হয়ে গেল। আর আমার বাবাও আগের দিন এসেছিল, তাই বাবাও আজকে আমাদের সাথে একবারে বেরিয়ে যাচ্ছে। বাবা অর্ধেক রাস্তায় নেমে যাবে, বাড়ি চলে যাবে। আর সকাল সকাল কোথায় টোটো পাবো, তাই সকালবেলায় র্যাপিডোটা বুক করে নিয়েছি আর বেরিয়ে পড়েছি টার্মিনাসের উদ্দেশ্যে। আর সকালটা আজকে যখন উঠেছিলাম তখন এক ফোঁটাও বৃষ্টি ছিল না, কিন্তু আবার কিছুক্ষণের মধ্যে এতটাই বৃষ্টি হলো যে বেরোতে অনেকটাই আমাদের দেরি হয়ে গেল, প্রায় 7টা বেজে গেল। আর কোচবিহার যাচ্ছি তার কারণ হচ্ছে একটা অনুষ্ঠান আছে, তার জন্যই কোচবিহার যাওয়া। আর বাসে উঠে গেছি, বাসটাও ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ হয়ে গেল। অনেক দিন পর কোচবিহার যাচ্ছি। আর কোচবিহারের রাস্তা মানেই খালি চারপাশে সবুজ দেখতে পাওয়া, ধান ক্ষেত, ডোবা, পুকুর, পাটকাঠির সারি, এগুলোই দেখা। আর কোচবিহার আমার ভীষণ চেনা জায়গা, আমার নিজের জায়গা। আর এই যে কোচবিহারের এই রাস্তাটা, যারা কোচবিহারে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কোন জায়গা।
এটা হচ্ছে খাগড়াবাড়ি মোড়।
আর দেখতে দেখতে আমরা টার্মিনাসেও চলে এসেছি আর নেমে গেছি। আর এই যে আমার দুই কাকি শাশুড়ি, যাদের বাড়িতে এসেছি। আর এসেছি এই যে আমার ছোট্ট ননদ, এই ননদের অন্নপ্রাশনে। ভীষণ শান্ত, ভীষণ মিষ্টি, তাই এসেই আগে ওর সাথেই দেখা করতে চলে আসলাম। ঘুম থেকে উঠেছে আর দেখো আমাদেরকে তাকিয়ে তাকিয়ে কি সুন্দর দেখে যাচ্ছে।
খুবই শান্ত ও, যখন যেই কোলে নিচ্ছে তার কোলেই ও যাচ্ছে। এই যে আমাদের দেখে কি খুশি, আমাদেরকে ভালো করে দেখছে তাকিয়ে, চিনতে পারছে না আসলে ওর সাথে প্রথম দেখা তো, তাই আমাদের দিকে এরকমভাবে তাকিয়ে আছে।
আর আমি যেই নিয়েছি কি সুন্দর আমার কোলেও চলে আসলো, কোনো কান্নাকাটি নেই। আর সবাইকে এত সুন্দর করে তাকিয়ে দেখছে, একবার আমাকে দেখছে, একবার আমার মেয়েকে দেখছে, একবার তনয়কে দেখছে, ভাবছে এরা কারা এসেছে আমার কাছে। আর আমার মেয়েকে তো ঘুরে ঘুরে দেখছে, মুখটা দেখতে কি আদর করতে ইচ্ছে করে, তাই না? তো আমার মেয়ে যখনই হাত পেতেছে, আমার মেয়ের কাছেও একেবারে ও এক কোনো কথা না বলেই চলে গেল। আমি জানি বাচ্চারা বাচ্চাদের কোলে যেতে একদমই চায় না, কিন্তু ও একদম অন্যরকম। আর এই দেখো তনয়ের কোলে কি সুন্দর একেবারে চলে গেল, ও নিজের থেকেই চলে গেল। আমি তো ভীষণ আশ্চর্য হয়ে গেছি, কোনোদিন আমাদের দেখেনি, তারপরেও কি মিশে গেছে আমাদের সাথে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই।